দুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া, দুই পৃথিবী কোন চাওয়া পাওয়ায় দিশেহারা।
বস সঙ্গে ছিল বলে বেঁচে গেলাম জানেন, নাহলে আজকে রাস্তায় বসে কপাল চাপড়াতাম।
বসকে?
বস আমার বন্ধু, ওর মতো ছেলে পাওয়া যায় না সত্যি। অথচ বেচারার কপালটাই খারাপ, হারিয়ে যাওয়া ভালোবাসাটাকে খুঁজতে বেরিয়েছে। ওই ওপরওয়ালাটা একটা জিনিস জানেন ডাক্তারবাবু, কাউকে ভালোবাসতে দেখলেই ঘেটে দেয়, আর তারপর ওপর থেকে মজা নেয়। খুব খারাপ ওই মালটা। বস, তোমার বাইকটা না একেবারে বাঁধিয়ে রাখার মতো। তোমার যদি মেয়ে থাকতো না বস, তাহলে জামাই হয়ে তোমার বাইকটা যৌতুক চাইতাম। মেয়েরা কি অদ্ভুত বস, মনের মধ্যে দুঃখ যন্ত্রণা নিয়ে নাচতে পারে, গাইতে পারে। ভেবেছিলাম যেদিন ওকে সামনে পাবো খুব বকবো, গালাগাল করবো, মারবো। আজ যখন ওকে সামনে পেলাম একটা কথাও বলতে পারলাম না। এই প্রথমবার ওকে আমি কাঁদতে দেখলাম বস। জানেন স্যার, আমার বাবা খুব ছোট্টবেলায় আমাকে আর মাকে ফেলে চলে গেছে। মা লোকের বাড়িতে কাজ করত, স্কুলে মাইনে দিতে পারলো না বলে আমাকে স্কুল থেকে তাড়িয়ে দিল। সেদিন স্কুলের বাইরে বসে আমি খুব কেঁদেছিলাম। ভেবেছিলাম আপনি এসে আমাকে আবার স্কুলে ভর্তি করে দেবেন, কিন্তু কই, আপনি আসেননি তো। আমার মা যখন মরে গেল, আমি মাকে শ্মশানে পর্যন্ত নিয়ে যেতে পারিনি। তখন আমি মাকে নিয়ে আপনার জন্য বসেছিলাম। যতবার যতবার আমি বিপদে পড়েছি ততবার আমি ভেবেছি আপনি আসবেন, আপনি আসবেন, আপনি আপনি আসেননি স্যার। আপনি একবারের জন্য আসেননি।
জানেন স্যার, এখন রাঙা পিসিও বলে না আপনি আসবেন বলে। বুঝে গেছে বুড়ি, এতদিন সবাইকে মিথ্যে কথা বলে এসেছে তো। আপনি কোনোদিনও আসবেন না। আমাদের কাছে আসার রাস্তাটাই হয়তো আপনি চেনেন না, বা আপনার পায়ে ব্যথা আছে সেই জন্যই আপনি আসতে পারছেন না। তাহলে যে আসতে চাইছে তাকে আসতে দিন না, কেন তাকে মারতে চাইছেন?
তোমার কথা শেষ?
দুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া।